দুইটি বিষয় ছাড়া ঈর্ষা করা যায় না। একটি হইল এমন ব্যক্তি যাহাকে আল্লাহ তাআলা কোরআনের জ্ঞান দান করিয়াছেন, সে তাহা দিবারাত্রি তিলাওয়াত করে। কেউ বলিল, ইহাকে যাহা দান করা হইয়াছে, যদি আমাকেও তাহা দান করা হইত, তবে সে যেইরূপ করিতেছে আমিও সেইরূপ করিতাম। অপরটি হইল এমন ব্যক্তি যাহাকে আল্লাহ তাআলা ধন সম্পদ দান করিয়াছেন, সে তাহা ন্যায়সঙ্গতভাবে খরচ করে। কেউ বলিল, যদি তাহাকে যাহা প্রদান করা হইয়াছে তাহা আমাকেও প্রদান করা হইত, তাহা হইলে সে যাহা করে আমিও তাহা করিতাম। আল হাদিস বুখারী শরীফ হাদিস নাম্বার 6738।